আশা করি তোমরা খুবই ভালো আছো। তো আজ আমাদের এই ডিজিটাল পডকাস্ট চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা এরকম নতুন নতুন ও আকর্ষণীয় ভিডিও ও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে ও বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো আজকের আমাদের এই ভাবনার বিজ্ঞান ক্লাসে একটা নতুন টপিক আছে। টপিকটা কি না, তোমরা ট্রেন চড়েছো নিশ্চয়ই, ঠিক আছে? তো এই ট্রেনের পাতগুলো কি হয় না, খুবই ছোটো ছোটো ফাঁক থাকে। ওই ফাঁকগুলো কেন থাকে না, ওই যে ছোটো ছোটো ফাঁক থাকে কারণ তোমরা আগের দুটো ক্লাসে দেখেছো যে ফোনের ফলে কী হয়, একটু বৃদ্ধি পায় এবং তাপ তাপ ছাড়ার ফলে সংকোচন হয়, ঠিক আছে? তো যখন গরমকালে কী হয়, যখন গরমকালে প্রচণ্ড তাপপ্রবাহ চলে তখন ওই রেল লাইনের পাত, ওটা তো ধাতব লোহা দিয়ে তৈরি, তো ওগুলো কী হয় না কিছুটা হলেও বৃদ্ধি পায় এবং ওর উপর দিকে ট্রেন যখন যায় তখন ট্রেনের চাকার একটা চাপ থাকে। তো সেই চাপ আর প্রচণ্ড তাপে কী হয় না, ট্রেন লাইনের ওই পাতটি কিছুটা হলেও বৃদ্ধি পায়। ওকে, তাহলে ওই যে বৃদ্ধি পেলো, তাহলে যদি জোড়া থাকতো ওই বৃদ্ধি পাওয়া অংশটা কোথায় যাবে না, ওই বৃদ্ধি পাওয়া অংশটা গিয়ে কী হবে না, একটা লোহাকে যদি তুমি রেখে দাও, খুব চাপে রেখে দিয়েছো, তো সেটা যখন বৃদ্ধি হবে কী হবে না, সেটা বেঁকে যাবে। তো সেরকমই ওই ট্রেন লাইনের পাতটা বেঁকে যাবে। তো ওই ট্রেন লাইনের পাতটা যখন বেঁকে যাবে তো ওর উপর থেকে কি আর ট্রেন চলাচল করতে পারবে? নিশ্চয়ই না, এর ফলে দুর্ঘটনা দুর্ঘটনা হবে। তাই ট্রেন লাইনের পাতটাকে কিছুটা অংশ, কিছুটা বলতে সামান্য অংশ ফাঁক রাখা হয়। ওই ফাঁকটা রাখার কারণে যখন গ্রীষ্মকালে প্রচণ্ড তাপপ্রবাহ ও চাপে কী হয় না, কিছুটা হলে বৃদ্ধি পায়, তো ওই ওই বৃদ্ধিটা আর কী করলো না, ওই পাতটাকে বাঁকিয়ে দিল না, ওই বৃদ্ধিটা ওই ফাঁকা অংশটাকে পূরণ করে নিল। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো যদি তোমাদের কোথাও অসুবিধা হয় তোমরা কমেন্টে বলতে পারো এবং তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটিকে অল করে রাখবে, আমার যাতে আমার ভিডিওগুলো সর্বপ্রথম তোমরাই দেখতে পাও।